কতগুলো গুড় বাইরে হবে এটা থেকে?
গুড় বাইর হবে চল্লিশ কেজি।
চল্লিশ কেজি একটাতেই?
ওটা তো একটু বেশি বাইর হবে, রস কম আছে।
আচ্ছা, চল্লিশ কেজি গুড় যে বের হবে, রস কতগুলা ছিল আনুমানিক?
চোদ্দ টিন।
হুম,
ও টিন দিয়ে চোদ্দ টিন।
এক টিনে কতগুলা হয়?
ষোলো টিন করে দেওয়া, ষোলো টিন। ষোলো টিনে পঁয়তাল্লিশ কেজি করে আসে।
ষোলোটি।
ষোলো টিন রস দিলে পঁয়তাল্লিশ কেজি করে গুড় আসে।
আচ্ছা আচ্ছা, মানে এই টিন নাকি?
হ্যাঁ
এই টিন দিয়ে ষোলো টিন দিলে পঁয়তাল্লিশ কেজি গুড় হয়।
হ্যাঁ, পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ, সাতচল্লিশ।
কতক্ষণ লাগে এটা জ্বালাইতে?
জ্বালাতে লাগে সাত ঘন্টা।
সাত ঘন্টা। কত করে বিক্রি হচ্ছে এখন?
এখন বর্তমান বিক্রি হচ্ছে দেড়শো টাকা কেজি,
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
আচ্ছা, এখান থেকে নিয়ে যায় না কোথাও নিয়ে যেতে?
না, এখান থেকে শেষ, কোনো পাইকার না, খুচরা কাস্টমার।
মোহাম্মদ আজিজুর রহমান, গ্রাম দরবারপুর।
কতদিন থেকে গুড় তৈরি করেন?
এখানে সেতাবগঞ্জ সুগার মিল বন্ধ হওয়ার দুই বছর আগে থেকে সুগার মিলের সাথে সম্পৃক্ত ছিলাম। তো সুগার মিলে কুষার দিতাম। তারপরে সুগার মিল বন্ধ হয়ে গেল, আমার কুষার তিন বিঘা মাটি আটক হয়ে গেল।
আপনার এক বিঘা এক বিঘা এক বিঘা কয় টিন গুড় হয় ভাই?
তখন আমাদের ওই সেন্টার ইনচার্জরা বললো যে তোমাদের কুষার আমরা গুড় করে দেবো, তুমি চিন্তা করেন না।
বিঘা মাটি কাটাই গিয়া বিশ কাটাই মানে
ওই তখন থেকে আমি গুড় করতেছি। তখন মেশিন ভাড়া নিয়ে গুড় করছি। বর্তমানে মেশিন যেটা আছে সেটা আমি নিজস্ব কিনে নিয়েছি,
আচ্ছা, এখানে করেন না আর অন্য জায়গায় করেন?
এইখানে করি।
এখানেই। আচ্ছা, দিনে কতগুলো গুড় তৈরি হয়?
দীর্ঘ দিনে মানে কখনো
তিরিশ আঠাশ তিরিশ কেজি, আপনার দুই তিন কিলো হবে
তিন মণ
আচ্ছা
নাকি?
একশো কেজি।
আচ্ছা আচ্ছা, এই সিজনে কতদিন হচ্ছে এই গুড় তৈরি করার?
রসের উপর নির্ভর করে।
এই সিজনে বিশ দিন হলো,
বিশ দিন। আর কতদিন চলবে?
আরও দেড় মাস।
আরো দেড় মাস। আচ্ছা। এই গুড়ের চাহিদা কেমন?
চাই এখানে গুড় থাকে না, গুড় দিতে পারি না।
গুড় দিতে পারেন না?
চাহিদা অনুযায়ী গুড় দিতে পারি না।
আচ্ছা,
গুড় এখানে বিক্রি হয় সব,
এখানে কি পাইকাররা নিয়ে যায় না সাধারণ মানুষ খাওয়ার জন্য?
না সব সব খাওয়ার মানুষ, খাওয়ার জন্য।
কত করে কেজি বিক্রি হয়?
দেড়শো টাকা।
আমার নাম দানেশ চন্দ্র রায়। উনি গুড় বাহে ততদিন থেকে আমি করি,
আরম্ভ হয়েছে। কতদিন হচ্ছে?
বারো তেরো বছর
ও, প্রতি বছরে এইভাবে গুড় তৈরি করেন?
এইবার আমি তৈরি করি।
দিনে কতগুলা করে গুড় তৈরি করেন?
একশো কেজি, একশো বিশ কেজি।
আচ্ছা আচ্ছা, এখন যে গুড়টা জ্বালাচ্ছেন এটা তৈরি হইতে কতক্ষণ সময় লাগে?
হুম এই সাড়ে ছ ঘন্টা, ছয় ঘন্টা, সাত ঘন্টা এরকম লাগে, মানে খড়ির উপর এটা নির্ভর করে।
আজকে শুরু করছেন কখন?
ধরো সাড়ে এগারোটার দিক,
শেষ হবে কয়টা আনুমানিক?
মনে করুন ছয়টায়,
ছয়টা। কতগুলা গুড় তৈরি হবে আপনি যেটা জ্বালাচ্ছেন এখান থেকে?
পঞ্চাশ বাহান্ন কেজি।
পঞ্চাশ কেজি।
হুম
রস দিতে হয় কতগুলা?
বারো তেরো মন কুষারে রস দিতে হয়।